ব্যক্তি স্বার্থ যখন চরম পর্যায়ে পৌঁছায় তখন অন্যের ক্ষতি যেন ক্ষতি মনে হয় না। আজ এই লাইনটি যেন চরম বাস্তব, তারই প্রমাণ দিল বেলডাঙ্গা এক নম্বর ব্লকের মহুলা এক গ্রাম পঞ্চায়েতের গোপীনাথপুর গ্রামের সুশান্ত ঘোষ। বিশেষ সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদ জেলা ফুড সেফটি দপ্তরের অফিসার ও ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চের একটি টিম, সেই সঙ্গে বেলডাঙ্গা থানার পুলিশ যৌথভাবে বেলডাঙ্গা এক নম্বর ব্লকের মহুলা এক গ্রাম পঞ্চায়েতের গোপীনাথপুর গ্রামে বারো নম্বর জাতীয় সড়ক লাগোয়া সুশান্ত ঘোষের বাড়িতে গিয়ে রেড করে। সে বাড়িতে কর্মকাণ্ড দেখে রীতিমতো হতবাক তদন্তকারী অফিসাররা। প্রথম দিকে প্রায় পঞ্চাশ কেজি ঘি, সেই সঙ্গে বারো কেজি পনির উদ্ধার হয় এবং পরে দেখা যায় ঘি তৈরির সরঞ্জাম হিসেবে পাম তেল ও এক জার ডালডা ঘি, সেই সঙ্গে পনির তৈরির জন্য বাথরুমের প্যান পরিষ্কার করার অ্যাসিড, সেই সঙ্গে ঘি ও পনির তৈরির কিছু সরঞ্জাম উদ্ধার করা হয়। এ বিষয়ে বহরমপুর মহকুমা শাসক শুভঙ্কর রায় জানান, প্রয়োজনীয় আইনি সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, আর সেই আইনি ব্যবস্থা গ্রহণের জন্য যা কিছু সিজ করা তা সিজ করা হবে। এ বিষয়ে কি জানিয়েছেন শুনবো।
আমার নাম সন্তু ঘোষ।
এখানে কি কাজ করতেন আপনারা?
এখানে আমি পনির কাটি আর এমনি টুকটাক অল্প স্বল্প ঘি তৈরি করি বিক্রি করার জন্য খুচরো।
ও, কি কিভাবে এই করতেন? স্বাস্থ্য সচেতনতা এই অবলম্বন করতেন খাবারের যে?
হ্যাঁ, নিয়ম মেনটেন করে করি।
তো এ- এখানে যে অ্যাসিড ফ্যাসিডগুলো উদ্ধার হলো এই
ওটা অ্যাসিডটা তো ওটা তো পনির কাটার জন্য ওটা অ্যাসিডিক অ্যাসিড ব্যবহার করে, ওটা ওটার জন্য অ্যাসিডটা।
ও, পনির কাটার জন্য
হ্যাঁ
ওগুলো কি স্বাস্থ্যসম্মত?
হ্যাঁ,
আপ-
কোম্পানি যেটা ব্যবহার করে অ্যাসিডিক অ্যাসিড, গ্যালিক্যাল অ্যাসিড ওটা ব্যবহার করে। আপনি টেস্ট করতে পারেন অ্যাসিটিক অ্যাসিডটা।
কি নাম বলছেন আপনার?
আমার নাম সন্তু ঘোষ।
আর কি কি কাজ করতেন এখানে?
এইটুকুই।
এই দুটোই।
হ্যাঁ,
আপনাদের কোনো বৈধ লাইসেন্স কিছু আছে?
না
বৈধ লাইসেন্স কিছু নেই?
না না, একটা একটা ফ্যাসাই লাইসেন্স করা আছে, সেটা রিনিউ করতে দেওয়া আছে।
বাড়ির মধ্যেই করছিলেন? বাড়ির মধ্যেই কাজ করছিলেন?
হ্যাঁ, বাড়ির মধ্যে করি, কোথাও কোথাও নেই।
ও, এই জায়গাটা কোথায়?
এটা হচ্ছে মংলার মোড়, গোপীনাথপুর, বেলডাঙ্গা থানার মধ্যে।
ও, বেলডাঙ্গা থানা।
এটা একটা আমাদের সোর্স ইনফরমেশন ছিল। তারপর বেস বেস করে আমাদের ডিস্ট্রিক্টের যে ডিস্ট্রিক্ট ইনফরমেশন এনফোর্সমেন্ট ব্রাঞ্চ যেটা আছে ডিইবি, তাদের একটা টিম আসে এবং আমাদের বেলডাঙ্গা থানার টিমের যৌথ উদ্যোগে আমরা একটা রেড করা হয়। রেড করে সেই একটা বাড়ি, যে বাড়িটা হচ্ছে আপনার গোপীনাথপুর মহুলা ওয়ান পঞ্চায়েতের মধ্যে পড়ছে, সেই বাড়িতে কিছু সরঞ্জাম যেগুলো বেসিক্যালি যেটা যা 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 ডুপ্লিকেট ঘি যেটা প্রোডাকশান হয় সেটা তারা ব্যবহার করছে। পাম তেল পাওয়া গেছে, ডালডা পাওয়া গেছে ওখানে। এছাড়া ম্যানুফ্যাকচার পঞ্চাশ কিলো মতো অবৈধ যেটা ঘি সেটা বাজেয়াপ্ত করা হয়েছে।
এছাড়া পনির প্রিপারেশন করার জন্য তারা হচ্ছে বিভিন্ন রকম কেমিক্যাল ইউজ করছিল, সেই কেমিক্যালগুলো সিজ করা হয়েছে। পুরো প্রসেসটা ভিডিওগ্রাফি করা হয়েছে এবং বাড়িতে কেউ প্রেজেন্ট ছিল না, তো বাড়ির যে মূল মালিক তার বিরুদ্ধে কেস করা হচ্ছে এবং যাবতীয় যা যা অ্যাকশন নেওয়ার নেওয়া হবে। ইভেন এসডিও সদর সাহেবকেও জানানো হয়েছে, তাদের ফুড সেফটি অফিসারের একটা টিম তারাও আসবে, তারা নমুনা সংগ্রহ করে সেটা ল্যাবরেটরিতে পাঠানো হবে এবং ল্যাব টেস্ট করে যা রিপোর্টটা দেবে সেটা আমাদের যে স্পেসিফিক কেস করা হবে সেই কেসের সাথে সেই রিপোর্টটাও ট্যাগ করা হবে।
ওকে, ধন্যবাদ।